বিরিয়ানী এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন কত স্বাদের হয় আর খুব তাড়াতাড়ি চটপট রান্না করা যায়।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শীতের দিনে গরম গরম চিকেন বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি দেশি মুরগির চিকেন বিরিয়ানিটা রান্না করব। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। নতুনদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনাদের কাছে। যারা পেজ থেকে দেখেন লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। চলুন তাহলে দেখে নিয়ে যাক কিভাবে আমি চটপট চিকেন বিরিয়ানিটা রান্না করি।
বাড়িতে পারা দেশি মোরগটা আমি ধরে নিই, আমি নিজে কাটবো না, কেটে দিলে আমি পরিষ্কার করে কেটে নিব। আমি কেটে দিল আর আমি কেটে নিলাম। চালটা দেখেন এই চালটাই নিয়েছি, চালটা ধুয়ে আমি ঝাড়া দিতে রেখে দিই। মশলাটা আমি বেটে নিই, মশলাগুলো এক এক করে বেটে নিলাম। আর চালটা ধুয়ে আমি এই পাত্রে রেখেছি। আর মাংসটা দেখেন আমি এই সাইজ করে কেটে নিয়েছি। মাংসটাই আমি এখন যে মশলাগুলো দিব দেখেন সেই মশলাগুলো দেখিয়ে দিই। আদা, পেঁয়াজ, রসুন, ঝাল, জিরে, তেজপাতা আর চই ঝাল, কাঁচা ঝাল নিয়েছি। আর পেঁয়াজ রসুন কুচি করে নিলাম। আর নিয়েছি আলু আর নিয়েছি টমেটো কুচি এবং গাজর কুচি। এটা আমি ভাতের সঙ্গে দিয়ে দিব। এখন আমি মশলাগুলো সবটাই অর্ধেক অর্ধেক পরিমাণে মাংসতে দিয়ে আর পরিমাণ মতন হলুদ আর লবণটা দিলাম। আর সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। বাকি মশলাটা রেখে দিই, পরে লাগবে।
মশলাগুলো আমি।
কড়াইটা উনুনে দিয়ে দিলাম, দিয়ে দিই তেল। এখন বেরেস্তাটা ভেজে নিই। পেঁয়াজ রসুন কুচি লবণ দিয়ে ভেজে নিব, হলুদ দেওয়া লাগবে না, শুধু লবণ দিয়ে বাদামি করে আমি বেরেস্তাটা ভেজে উঠিয়ে নিই। উঠিয়ে নিলাম। আর আবার দিয়ে দিলাম তেল, আলু দিয়ে দিলাম। এভাবে আলুটা ছাড়বেন না, অল্প তেল বলে কোনো সমস্যা হয় নাই, বেশি তেল হলে কিন্তু ছুটে যায়। আমি অল্প তেল বলে ওইভাবে দিয়ে ভেজে নিলাম। আমি আলুতে হলুদ দিব না, এমনিতে ভেজে নিলাম। আর আলুটা ভেজে নেওয়ার পরে আবার সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিলাম ফোড়ন, গরম মশলার ফোড়ন দিলাম আর দিলাম তেজপাতা। এখন আমি ধুয়ে রাখা চালটা সুন্দর করে ভেজে নিই। চালটা আমি সুন্দর করে ভেজে নিলাম, দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি চালটা নামিয়ে নিই, এই পাত্রে রেখে দিলাম। আবার কড়াইটা দিয়ে দিলাম উনুনে। এখন দিয়ে দিই তেল। অল্প তেল দেবো, আমি খুব বেশি তেল দিয়ে রান্না করি না, অল্প তেলে রান্না করি। বাকি মশলাগুলো দিয়ে দিই, দিয়ে দিলাম বাকি মশলাগুলো।
আর এখন চই জালটা দিলাম, আর এই থালাটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, বাকি মশলাটা এতে ছিল তাই সেটা চলে গেল। এবার কষিয়ে নিলাম আর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। কষা হয়ে গেল। আমি ঢেকে রাখা মাংসটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিই। আর এই পাত্রটা ধুয়েই আমি একটু জল দিয়ে দিই, মশলাটা তাহলে মাংসতেই চলে যাবে। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। দশ মিনিট পরে ঢাকনাটা খুলি। দশ মিনিট পরে খুলে নিলাম। আর এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। আমি কষিয়ে নিলাম। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম বিরিয়ানির মশলাটা। বিরিয়ানির মশলা দিয়ে আবার তিন চার মিনিট সুন্দরভাবে কষিয়ে নিলাম। আমার মাংসটা কষা হয়ে গেল। এখন নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি আর দিয়েছি হাঁড়িটা উলোনের পরে জলটা গরম করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা চালটা ঢেলে দিই। চালটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিই। এখন আমি সামান্য পরিমাণে দুধটা দিয়ে দেব। অনুপাত অনুযায়ী দেবেন, যতটুকু চাল নেবেন সেই অনুপাতে আপনারা দুধটা একটু দেবেন স্বাদ মতো। এখন আমি দিয়ে দিই কাঁচা ঝাল, আর দিলাম টমেটো এবং গাজর কুচি। আলুটা দিয়ে দিই, আর দিব সামান্য পরিমাণে বেরেস্তা। দিয়ে একটু ঘুটিয়ে নিই। ঘুটিয়ে নিলাম। আর এখন আমি কষে রাখা মাংসটা দিয়ে দিই। মাংসটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে নিই। আর স্বাদ মতন লবণটা দিলাম। আমি ভাতের অনুপাতে লবণটা দিলাম, তরকারির লবণটা আমার দেওয়াই আছে। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে ঢাকনাটা খুললাম, মাঝে একটু নাড়িয়ে নিয়েছি আমি। আর এখন আমি একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতন, সুন্দর লাগে খেতে। চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দিই দশ মিনিটের জন্য। উপর থেকে তল, তল থেকে উপরে একটু নাড়িয়ে নিই। আর উপরে দিয়ে দিলাম একটু বেরেস্তা। দশ মিনিটের জন্য ভাপে রেখে দিই। এ সময় আগুনটা খুব কম থাকবে। আমি নামিয়ে নিলাম। এখন দেখেন কত সুন্দর হয়েছে বিরিয়ানির, সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, খেতে দারুণ লাগে।
কেমন লাগলো?
খুব সুন্দর। বন্ধুরা, আপনারাও বানিয়ে বাড়িতে এত সুন্দর বিরিয়ানী বানিয়ে খেয়ে দেখবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন, কমেন্ট শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন।